আপনাদের সবাইকে আমার চ্যানেলে নমস্কার। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। চলুন, আজকে গল্পটিকে শুরু করা যাক।
ঘাটারপাড়া নামের ছোট্ট গ্রামটা ছিল নদীর ধারে, শান্ত, নিরিবিলি, সবুজে মোড়া। গ্রামের মানুষ কম, কিন্তু সবার হৃদয় ছিল বড়। সেই গ্রামেই থাকত কুদ্দুস মিয়া, সবার প্রিয় এক সাদাসিধে মানুষ। পেশায় কৃষক, স্বভাবে হাসিখুশি আর একটু লাজুকও বটে। কুদ্দুস মিয়ার জীবনে সবচেয়ে প্রিয় জিনিস দুইটা, তার পুরনো লাল বাইসাইকেল আর গ্রামের বটতলার আড্ডা। প্রতিদিন ভোরে সাইকেল চালিয়ে জমিতে যেত, কাজ করত আর বিকেলে ফিরে এসে বটতলায় চা খেত। গ্রামের সবাই তাকে দেখেই বলতো, ওই দেখো, কুদ্দুস ভাই আবার লাল বাইসাইকেল নিয়ে রওনা দিল। কুদ্দুস মিয়া হাসত, বলতো, এই সাইকেলই তো আমার গাড়ি, বন্ধুও আবার। কিন্তু গ্রামের সবকিছুই এত শান্ত ছিল না। গ্রামের একদিকের খালটা কয়েক বছর ধরে বন্ধ হয়ে গিয়েছিল, পানি আসত না, ফলে অনেক জমি অনুর্বর হয়ে পড়েছিল। সবাই চিন্তায় ছিল কি করা যায়। পঞ্চায়েতে আলোচনা হতো বারবার, কিন্তু সমাধান কিছুই বেরোত না। একদিন বিকেলে বটতলায় আড্ডা চলছিল। হঠাৎ কুদ্দুস মিয়া বলেই ফেলল, এই খালটা যদি আবার পরিষ্কার করা যেত, তবে গ্রামের আধেক সমস্যা মিটে যেত। গ্রামের মোড়ল হাসতে হাসতে বলল, কুদ্দুস, তুমি কৃষক হয়ে ইঞ্জিনিয়ারের কথা বলো। সবাই হাসল। কুদ্দুস লজ্জা পেয়ে চুপ করে গেল। কিন্তু তার মাথায় তখনই একটা ঝিলিক দেখা দিয়েছিল। রাতে বাড়ি ফিরে এসে ভাবল, যদি আমি কিছু করি। পরদিন ভোরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল। খালের ধারে দাঁড়িয়ে জঙ্গলাকীর্ণ জায়গাটা দেখে গভীর শ্বাস নিল। কাজটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। ঘাটারপাড়া গ্রামের মানুষ যেমনই হোক, একবার ডাক দিলে তারা এসে সাহায্য করতে প্রস্তুত। সেই বিকেলেই কুদ্দুস মিয়া বটতলায় ঢুকে বলল, শোনেন সবাই, কাল ভোরে আমি খাল পরিষ্কার করতে নামতেছি। যারে পারে গামছা, মাটি কাটার কোদাল নিয়ে আইসেন। না আসলেও সমস্যা নাই, আমি একাই শুরু করমু। তার কথা শুনে সবাই অবাক। কেউ হাসল, কেউ আবার বলল, এই লোকটা মাথা খারাপ করছে নাকি? কিন্তু গ্রামের শিক্ষক বদিউর রহমান বললেন, মানুষ যদি চেষ্টা করে, অসম্ভবও সম্ভব হয়। আমি আসব। এক এক করে কয়েকজন হাত তুলল, কিন্তু অধিকাংশই সন্দেহে রইল। পরদিন ভোরে কুদ্দুস মিয়া সাইকেল নিয়ে খালে গেল। কুয়াশার মধ্যে কোদাল চালানো শুরু করল। প্রথম আধ ঘন্টা সে একাই কাজ করল। ঘাম ঝরতে লাগল, হাত ব্যথা, তবু থামল না। কিছুক্ষণ পর দূর থেকে আওয়াজ এলো, কুদ্দুস ভাই, একা একা কাজ করতাছেন কেন? শিক্ষক বদিউর রহমান এসেছেন। তারপর এলেন লতিফ চাচা, তারপর জহির, তারপর কয়েকজন তরুণ। কুদ্দুস মিয়া হাসল। তার পরিকল্পনা যেন সফলতার আলো দেখতে শুরু করল। দিনের শেষে 10-12 জন মিলে 100 ফুটের মতো জায়গা পরিষ্কার করে ফেলল।
লোকেরা বলল, যদি এরকম 5-6 দিন কাজ করি, পুরো খালই পরিষ্কার হয়ে যাবে। এরপর গ্রামের মধ্যে অদ্ভুত একটা উত্তেজনা ছড়িয়ে পড়ল। পরদিন আরও মানুষ এলো, তার পরের দিন আরও। কেউ খাবার আনলো, কেউ পানি, কেউ সরঞ্জাম। গ্রাম যেন নতুন করে জেগে উঠল। এক সপ্তাহের মাথায় পুরো খাল পরিষ্কার হয়ে গেল। কয়েক বছর পর প্রথমবারের মতো খালে আবার পানি এলো, স্বচ্ছ, টলটলে, জীবনময়। জমিতে পানি পৌঁছতেই মাঠের চেহারা বদলে গেল। শুকনো জমি সবুজ হয়ে উঠল আবার। গ্রামের মোড়ল এসে কুদ্দুস মিয়ার কাঁধে হাত রেখে বলল, কুদ্দুস, তুই না থাকলে এই কাজ হতো না। তুই ঘাটারপাড়ার গর্ব। কুদ্দুস হাসল, তার চোখ চকচক করছিল। কিন্তু এখানেই শেষ নয়। খাল পরিষ্কার হওয়ার পর গ্রামের অনেক সুবিধা হল। ধানের ফলন বাড়ল, সেচ খরচ কমে গেল, মাছও ধরা শুরু হলো। গ্রামের মানুষ সিদ্ধান্ত নিল, প্রতি বছর বর্ষার আগে খাল পরিষ্কার করবে, সবাই মিলে। এইভাবেই কুদ্দুস মিয়ার এক ছোট্ট চিন্তা বদলে দিল পুরো গ্রামের চেহারা। একদিন বিকেলে বটতলার চায়ের দোকানে আড্ডা চলছিল। নতুন লোকেরা বলছিল, এ গ্রামে এত পরিবর্তন কিভাবে হলো? সবাই ইশারা করল কুদ্দুস মিয়ার দিকে। কুদ্দুস লজ্জা পেয়ে বলল, আমি তো শুধু কাজ শুরু করছিলাম, কাজটা শেষ করল এই গ্রামের সবাই। শিক্ষক বদিউর রহমান হাসতে হাসতে বললেন, একজন মানুষ শুরু না করলে অনেক সময় হাজার জনও নড়ে না। তুমিই সেই মানুষটা। কুদ্দুস মিয়া মাথা নিচু করে হাসল। তার পাশে রাখা লাল সাইকেলটা যেন গর্বে চকচক করছিল। শরতের আকাশে তখন সূর্যের আলো পড়ে নদীর জলে ঝিলিক দিচ্ছিল, ঠিক যেমন ঝিলিক দিচ্ছিল ঘাটারপাড়া গ্রামের নতুন আশার আলো।